কুমিল্লা যদি দেয়া না হয়, যদি অন্য কোনো বিভাগ দেওয়া হয় কুমিল্লার আশেপাশে, তাহলে কুমিল্লা থেকে রাস্তা অন্য দিক দিয়ে করে তা ওখানে যেতে হবে, কুমিল্লার উপর দিয়ে যাওয়া যাবে না। কুমিল্লা শহর দিয়ে অন্য জায়গায় যাওয়া যাবে না। কুমিল্লার লাইফ লাইন, বাংলাদেশের লাইফ লাইন হচ্ছে কুমিল্লা মহাসড়ক, ঢাকা চিটাগং। যদি কেউ না আসে, এই আন্দোলন রাজপথে আমি থাকবো, অবরোধ আন্দোলন যা যা করা দরকার শান্তিপূর্ণভাবে আমরা সেটা করবো, কিন্তু কুমিল্লা।
বাংলাদেশে যারা গাঞ্জা বিক্রি করেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনারা গাঞ্জাটা একটু এক্সপায়ার ডেটটা একটু বাড়াই দিবেন, এক্সপায়ার ডেটটা একটু ভালো করে দেখবেন, দেখে পরে বিক্রি করবেন। কারণ আপনাদের গাঞ্জা খাই মানুষের যেভাবে কথা বলতেছে, যেভাবে কথা শুনতেছি মানুষের, আপনাদের গাঞ্জায় সমস্যা আছে। আর আপনাদের গাঞ্জা খাই যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনারা, এটা মনে রাখবেন, সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনারা যারা গাঞ্জা বিক্রি করেন। আর না হয় আপনারা গাঞ্জার এক্সপায়ার ডেটটা ভালো করে দেখবেন, দেখে বাজারজাত করবেন। আপনাদের গাঞ্জা খায়, গাঞ্জা সেবন করে মানুষ কিন্তু ভালো ভালো মানুষ পাগল হয়ে যাচ্ছে, ভালো মানুষ কিন্তু অচল হয়ে যাচ্ছে। যেমন আমাদের আশিক আকবরের কথাগুলো শুনলে বুঝতে পারবেন।